হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে আমি একটি recipe নিয়ে এসেছি, খাসির মাংস ভুনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কড়াইটি গরম হয়ে গেলে তেল দিয়ে দেব। তেল কিছুটা গরম হয়ে যাওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসার পর এখানে কিছু গোটা মশলা অ্যাড করেছি আমি। দারচিনি, লবঙ্গ, এলাচ এবং দুটি তেজপাতা দিয়েছি। এগুলোকে ভালোভাবে ভেজে নেব। এগুলো ভেজে নেওয়ার পর এখানে দুই চামচ আদা রসুন বাটা অ্যাড করে নিয়েছি। এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে এগুলোর কাঁচা গন্ধ চলে যায়। এগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এখানে আমি একটু গরম পানি অ্যাড করে দেব কিছু মশলা কষানোর জন্য। দেড় চামচ মরিচ গুঁড়ো, দেড় চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ি এবং এক চামচ ধনিয়ার গুঁড়ি দিয়ে দিয়েছি। এখানে আমি এক চামচ গরম মশলা অ্যাড করেছি। এগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষানো হবে খেতে অত ভালো হবে। রান্নার টেস্ট এইট্টি পারসেন্ট ডিপেন্ড করে মশলা কষানোর উপর, কারণ মশলা যত ভালো কষানো হয় খেতে তত ভালো হয়। দেখুন আমার মশলার তেল উঠে এসেছে, অনেক ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এরপর মাংসগুলো দিয়ে দেবে। মাংসগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে আমি ভালোভাবে মাংসটি কষিয়ে নেব। আমি বারবার নেড়ে দিয়েছি। এটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ করব আমি কষানোর ভিতরে। মিডিয়াম আঁচে আমি এটি ভালোভাবে কষিয়ে নেব যাতে নিচ থেকে লেগে না যায়।
তো প্রায় আমার মাংসটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা আলুগুলো অ্যাড করে দিব। আলুগুলোর সাথে ভালোভাবে আবার একটু কষিয়ে নেব। আপনার কষানোর উপর ডিপেন্ড করবে আপনার খাবারটি কেমন লাগবে খেতে, কারণ যত বেশি কষানো হয় খাবারটি ততটা বেশি টেস্ট হয়। তো আমি খুব ভালোভাবে আলুর সাথে এগুলো কষিয়ে নিয়েছি। এরপর গরম পানি দিয়ে দেবো এর সাথে যতটা প্রয়োজন। এরপর ঢাকনা দিয়ে আমি বিশ মিনিট রান্না করে নেব, তাহলেই আমার খাবারটি তৈরি হয়ে যাবে, পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। বিশ মিনিট পর ফিরে আসলাম। আলুগুলো একবারে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু লবণ চেক করে নেব। আমার লবণ দেওয়ার ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে, এই কারণে দেখাতে পারি নাই। তো আপনারা তো আগে লবণটা দিয়ে দিবেন। আমার লবণটা একটু কম হয়েছিল, এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি এবং ভাজা জিরে দিয়ে দিয়েছি। এরপর আমি চুলা অফ করে দেব। তো দেখুন দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। খুব সাধারণভাবে রান্না করেছি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ।